লক্ষীপাশা কাঁচাবাজার থেকে শ্রমিক নেতা খুন হওয়ায় শ্রমিকদের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত এবং লক্ষীপাশা থেকে কাঁচাবাজার উচ্ছেদের দাবি জানায় তারা। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত।
আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, আমাদের নড়াইল জেলা বাস মিনিবাস কোচ মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদক আব্দুল্লাহ মামুন ভাইকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে কিছু দুষ্কৃতিকারীরা। এই রোডের উপরে তারা অবৈধভাবে দোকানপাট সাজিয়ে তারা রাস্তার উপর দোকানদারি করছে। রাস্তাঘাটে গাড়ি চলাচলের পরিবেশ নাই, দুটো গাড়ি একসাথে চলাচল করতে পারে না। এই কথা যখন আমার সেক্রেটারি এক দোকানদারকে বলেছে, দোকানদার তার উপরে উত্তেজিত হয়ে তাকে ওখানে হাতে দিয়ে, পড়েন দিয়ে এবং বিষ দিয়ে ও সহ ওর সঙ্গে আরো কয়েকজন মাথার পিছনে আঘাত করেছে। আঘাত করার পরে সে সেখানে ঢলে পড়ে গেছে এবং তাৎক্ষণিকভাবে সে মৃত্যুবরণ করেছে। আমরা শ্রমিক ইউনিয়নের প্রতিনিধিরা এবং আমার শ্রমিকরা এখানে আছে, আমরা অনতিবিলম্বে আমার সাধারণ সম্পাদক আব্দুল্লাহ মামুনকে যারা হত্যা করেছে তাদের প্রত্যেকের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং
দুনিয়ার মজদুর
সর্বোচ্চ দাবি এবং সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কামনা করছি।
দুনিয়ার মজদুর
পাশাপাশি যে কারণে আজকে এখানে এই গ্যাঞ্জামটা হয়েছে, অবৈধ স্থাপনা, এই দোকানপাট, এই তরি তরকারির দোকানপাট, এইগুলো রাস্তার পাশ থেকে উচ্ছেদ করতে হবে, রাস্তাকে ক্লিয়ার করতে হবে।
অবৈধ দোকান, তরি তরকারির দোকান, অনতি বিলম্বে এগুলো উচ্ছেদ করতে হবে।
আর না হলে আমরা ঈদের পরে শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে কঠোর কর্মসূচির ঘোষণা দেব। দক্ষিণবঙ্গ।
সাবেক কোষাধ্যক্ষ হিসাবে বলতে চাই, আমার নড়াইল জেলা বাস মিনিবাস শ্রমিক ইউনিয়নের সুযোগ্য সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল মামুন লক্ষীপাশা বাস স্ট্যান্ডে এই কতিপয় বাসে অবৈধভাবে দোকানদাররা তাকে এই বাস চলাচল নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে নির্মমভাবে নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে। আমরা শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে এর দৃষ্টান্তমূলক শাস্তি এবং এর সঙ্গে যারা জড়িত আছে তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার এবং আইনের আওতায় আনার জন্য প্রশাসনকে আমরা অনুরোধ জানাচ্ছি। আরো বলতে চাই, এই অবৈধ স্থাপনা তরি তরকারি দোকানদার কারণে এইখানে বাস চলাচল করতে পারে না। এখানে মেন একটা স্ট্যান্ড, এই কথা জের ধরেই কথা কাটাকাটির এক পর্যায়ে তাকে এই দুষ্কৃতকারীরা, চিহ্নিত এই দোকানদাররা তাকে নৃশংসভাবে নির্মমভাবে হত্যা করছে। আমরা আমাদের দক্ষিণবঙ্গের একজন নেতা আমার মামুন এই দক্ষিণবঙ্গের আঞ্চলিক কমিটির অন্যতম সদস্য, ফেডারেশনের কেন্দ্রীয় ফেডারেশনের সদস্য। আমরা যদি এর সুষ্ঠু বিচার এবং দোকানদারদের উচ্ছেদ করা না হয়, ঈদের পরে আমরা এই দক্ষিণবঙ্গ শ্রমিকদেরকে সাথে নিয়ে কঠিন কঠিন আন্দোলন করবো ইনশাল্লাহ।
কঠিন আন্দোলন,
এবং এই দোকানদারকে উচ্ছেদ করতেই হবে। এইখানে যারা অবৈধভাবে ব্যবসা করতেছে এবং যারা এর সঙ্গে জড়িত তাদের গ্রেপ্তারের দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শ্রমিক ঐক্য জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের লোহাগড়া থানা শাখার পক্ষ থেকে আপনাদের জানাই উদ্বেগ ঈদ উল ফিতরের নামাজের জন্য শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে যে আমাদের লোহাগড়া যে কৃতি সন্তান আব্দুল মামুন যে আমাদের নড়াইল জেলা শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক, আমাদের লোহাগড়ার কৃতি সন্তান, আজকে যে নৃশংসভাবে এখানে যে হত্যা হয়েছে, এই হত্যার নিন্দা জ্ঞাপন করছি এবং যারা এই হত্যার সাথে জড়িত তাদের অনতিবিলম্বে তাদের গ্রেপ্তার দাবি করছি। এবং এখানে যে অবৈধ দোকানদাররা যারা আছে, এই অবৈধ দোকানদারদের জন্য আজকে এই দুর্ঘটনাগুলো ঘটছে এই রাস্তায়। আমরা এই অবৈধ দোকানদারদের উচ্ছেদ কামনা করি এবং প্রশাসনের কাছে আমরা দাবি রাখছি যে এই উচ্ছেদ, এইগুলো অনতিবিলম্বে এগুলো উচ্ছেদ করতে হবে। নাহলে এদের পরে আমাদের যে শ্রমিক ইউনিয়ন আছে, শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দের সঙ্গে কথা বলে, হ্যাঁ, এবং কোঠাল দক্ষিণবঙ্গের এই শ্রমিক ফেডারেশনের সাথে কথা বলে আমরা এর তীব্র প্রতিবাদ গ্রহণ করব এবং আন্দোলন সংগ্রামে যা করতে হয় আমরা সেইগুলোর সাথে সেই ব্যবস্থার জন্য আমরা ব্যবস্থা নেব ঈদের পরে। যদি এর আগেই যদি এরা যদি প্রশাসন যদি এটা উচ্ছেদ করে ভালো কথা, না হলে এদের পরে আমরা এই আন্দোলনে নামবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ সবাই।
দুনিয়ার মজদুর মামুনের খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই, মামুনের খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই।
মজদুর লড়াই করো, খুনি খুনি খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। মামুনের খুনিরা, মামুনের খুনিরা, খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই। অবৈধ দোকান ভেঙে দাও, গুড়িয়ে দাও।
দর্শক, এখানে দেখেছেন যে শ্রমিক নেতা মামুন কিন্তু খুন হওয়ার পরে নড়াইল জেলা শ্রমিক ইউনিয়নের যারা রয়েছেন তারা কিন্তু এই জায়গা অবৈধ স্থাপনা উচ্ছেদের জন্য এবং যে খুনি এই ঘটনা ঘটিয়েছে তার ফাঁসির দাবিতে কিন্তু বিক্ষোভ মিছিল করেছে লোহাগড়া লক্ষীপাশা চৌরাস্তা এলাকাতে।
শ্রমিক।